Manikganj এ রাতের আঁধারে মালামাল সহ উধাও হয়ে গেছে একটি বসতঘর। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার রাতে সদর উপজেলার মানোরা এলাকায় এ ঘটনা ঘটে।
একটা ঘর ছিল, আমার ঘরের ভিতরে মাল সামান আসবাবপত্র অনেক কিছুই ছিল, অনেক কিছুই ছিল। আমরা কেবল নতুন বাড়ি করছি, নতুন বাড়ি করার অবস্থা আমরা মালপত্র কেবল আনা শুরু করছি, কিছু মালপত্র আনা বাকি। এই কিছু মালপত্র আনা বাকি। আমরা সন্ধ্যা 7টা বাজে ঘরটা তালা দিয়ে বাড়ি যাওয়াতে তারা কালকে রাতের অন্ধকারে সমস্ত লোকজন আইসে আমাদের এই ঘর বাড়ির মালামাল সবকিছু ভাঙ্গে চুরে সব মালামাল সব রাতের অন্ধকারে ডাকাতি করে সবকিছু নিয়ে গেছে।
এই বিষয়ে ভুক্তভোগীর স্ত্রী শাহনাজ বেগম বাদী হয়ে 14 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও 10 থেকে 12 জনের নামে সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয়রা জানান, সন্ধ্যায় এখানে ঘর ছিল, সকালে ঘুম থেকে উঠে দেখি ভিটে খালি।
আর সকালে এসে দেখবেন নাই।
অভিযোগ সূত্রে জানা যায়, মানোরা মৌজায় 8.5 শতাংশ জায়গা কিনে বসবাস করে আসছিলেন সাইদুল ইসলাম। তার পরিবার শুক্রবার সন্ধ্যায় ঘর তালাবন্ধ করে ঘিওর উপজেলার বৈকুণ্ঠপুরে তাদের স্থানীয় বাড়িতে বেড়াতে যান। শনিবার সকালে মানোরার বাড়ি এসে দেখেন তাদের ঘর ভেঙে তছনছ করে ঘরে থাকা সমস্ত মালামাল লুট করা হয়েছে, এমনকি ঘরের টিন পর্যন্ত সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। ভুক্তভোগীর ভাই বলেন,
আপনি দেখেন আমার এই ঘরটা ভাঙছে, এমন ভাবে ভাঙছে, ভাঙ্গে চূড়া তারা একদম গাড়িতে করে সকালবেলা নিয়ে গেছে। আমার ঘরের পৌরসভার হোল্ডিং নাম্বার প্লাস আমার হোল্ডিং নাম্বার ইনকাম ট্যাক্সের কাগজ পর্যন্ত আমার কাছে আছে। তা সত্ত্বেও তারা কোন এখতিয়ারে আমার এই জায়গাটা ভাঙলো, আমার এই ঘরগুলো ভাঙলো, আমার এই অন্যায় করলো। 3 লক্ষ টাকা খরচ করে ঘর করছি আমি, আমার 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার মাল সামান ঘরে ছিল, সবকিছু নিয়ে রাতের অন্ধকারে ডাকাতি করে নিয়ে গেল। আমি এর প্রতিকার চাই, এর বিচার চাই। এই বাংলাদেশে আমার মতো সাধারণ জনগণের জন্য সুষ্ঠু বিচার হয়।
এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাবিল হোসেন বলেন, এ ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি। রাতের আধারে কে বা কাহারা এ অপকর্ম করেছে সেটা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।